আমার আমি প্রথম দিন আসছিলাম, তখন তো এত ছিল।
আপনি স্কুলের কেউ আসে না এখানে পরীক্ষা কেন্দ্রে?
না না, টিচাররা আসবে, টিচার
ওনারা দেখবে না।
অন্যায় হয়েছে, কিন্তু এটা আমি তো বুঝি নাই এরকম অন্যায় যে হয়েছে।
আপনার শাস্তি হওয়া উচিত কিনা, কি মনে করেন?
আমি তো বুঝি না, এখন তারা যদি শাস্তি দেয় আমার তো মাথা ব্যথা নিতে হবে।
ইনফরমেশনের ভিত্তিতেই আমরা, কারণ ছবিগুলো সবই কিন্তু স্ক্যান করা তাদের
পরীক্ষাতে ধরা পড়েছে। এখন আমরা কোন প্রক্রিয়ায় শাস্তি দেওয়া যায়, কি দেওয়া যায়, সে সমস্ত কিছু আমরা এখন কাজ করছি।
ছেলে আমার এক পরিচিত ভাই ছিল, তার অনুরোধে পরীক্ষা দিতে আসছিলাম। উনি বলছিল ওনার চাকরি, উনি গার্মেন্টসে জব করে, তো এখন যদি প্রতিনিয়ত পরীক্ষা দেয় তাহলে চাকরিটা চলে যাবে। তো বলছিল যে আমি তোমাকে কিছু টাকা দিব, তুমি পরীক্ষাটা দিয়ে দাও। আমারও খুব আর্থিক একটু সংকট ছিল, আমিও তাই আসছিলাম যে পরীক্ষাটা দিয়ে দিই।
কয়টা পরীক্ষা দিয়েছে?
পরীক্ষা দিয়েছি প্রায় 8টা, আজকে 8 নম্বর পরীক্ষা ছিল।
8টা দিয়েছেন আজকে সহ?
জি, আজকে 8টা পরীক্ষা।
টাকার বিনিময়ে কিনা?
টাকার বিনিময়ে এমনি ভাই, এমনি অন্য একটা সম্পর্ক ছিল।
কত টাকা দিয়েছিল?
টাকা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট মানে নির্ধারিত ছিল না যে অত টাকা দিবে, কিন্তু আমাকে এমনি 5,000 টাকা দিয়েছিল। তারপর বলছিল তুমি দাও, তারপর আরো কিছু দিব, এমন কিছু।
একটু লাউডলি বলেন, কি কয়টা পরীক্ষা দিয়েছেন?
কত টাকা নিচ্ছ তুমি বলো?
স্যার নির্দিষ্ট কোনো বলছিল না যে এত টাকা দিব, বলছিল 5,000 টাকা দিয়েছিল।
5,000 টাকা দিচ্ছে। আর তোমার কত দিচ্ছে?
আমাকে এমন 4-5 হাজার টাকা দিছে, বলছে যে নিজের মনে করে একটু ই করতে।
কে টাকা দিছে? ওই পরীক্ষার্থী আসল যে সে?
জি।
কয়টা পরীক্ষা দিয়েছেন একটু ডিটেলস বলেন তো।
8টা দেওয়া হয়েছে।
8টা দিয়েছেন?
প্রথম থেকেই দিচ্ছ?
জি স্যার।
আর কয়টা বাকি ছিল?
আর একটা মনে হয় বাকি।
ধরা খাইছেন কিভাবে বিস্তারিত বলেন, আপনি বলেন, আমি কোনো প্রশ্ন করবো না, বলেন।
কত টাকা চুক্তি ছিল? চুক্তি না, বলছিল যে পরিচিত হিসাবে একটু তার উপকারটা করার জন্য আর কি।
আর ভাই আপনার জোরে বলতে পারেন
জোরে বলেন, জোরে বলেন, মানে এখন তো আর এটা লুকানোর কিছু নাই। তার সাথে কিভাবে চুক্তি ছিল, কেন পরীক্ষাগুলো দিচ্ছিলেন, একটু বিস্তারিত বলেন।
তার সাথে পূর্ব পরিচিত ছিল, তারপরে আমাকে বললো যে আমার একটা উপকার করতে হবে। তারপরে আমি বললাম কি, তারপর সে বলতেছে যে এরকম বিষয় আর কি। পরে আমি রাজি হয়নি প্রথম, তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে দেখি, উপকার যেহেতু বলতেছো হবে। পরে বলতেছে আমার চাকরি হতে চলে যাবে, আমি তো দিতে পারবো না, এখন তুমি আমার উপকারটা করো। পরে আমি তারপর রাজি হই। রাজি হওয়ার পরে বলতেছে যে আমার কাজটা করে দেও। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তারপরে আমি কাজটা করে দিই।
কত টাকা দিয়েছিল?
টাকা বলছিল না, যে বলছিল কিছু খরচ টরচ দিব, মানে নিজের মনে করে আর কি কাজটা করে দিতাম, এটাই।
ছিল কত?
হ্যাঁ, 4-5 হাজার টাকা আমার দিছে, বলছে এটা চা নাস্তা খাওয়ার জন্য তোমার এটা দিলাম।
আচ্ছা, আপনি কার বদলে পরীক্ষা দিচ্ছিলেন?
না, এই জীবনের ফার্স্ট।
তার নাম কি?
তার নাম হচ্ছে হাইউল ইসলাম।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি ময়মনসিংহ।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি ময়মনসিংহ।
ওই ছেলেটার নাম কি যার হয়ে আপনি পরীক্ষা দিচ্ছিলেন?
হাইউল ইসলাম।
আপনার নাম কি?
আমার নাম মামুন।
এখন আপনার কাছে এটা কি মনে হচ্ছে, আপনি কি এটা অন্যায় করেছেন কিনা? আপনার মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ, এটা আইনের অনুযায়ী অনেক অন্যায় হয়েছে, কিন্তু এটা আমি তো বুঝি নাই এরকম অন্যায় যে হয়েছে।
আপনার শাস্তি হওয়া উচিত কিনা কি মনে করেন?
আমি তো বুঝি না, এখন তারা যদি শাস্তি দেয় আমার তো মাথা বাইতে নিতে হবে।
আপনার কি এর আগে ওইরকম কাজ করছেন?
নাই, ফার্স্ট কখনো করি নাই।
যে 8টা পরীক্ষা দিয়েছেন।
ম্যাডাম, আপনি কি আপনার যে কতজন পরীক্ষা দিতেছেন? হ্যাঁ, 41।
মানে ওরা প্রক্সি দিতে আসছিল, এই বিষয়টা কি আপনি জানতেন?
না না না, আমি স্যার বলার পরে জানছি।
ম্যাডাম একটু শুনেন।
স্যার, আসল ঘটনা না জানলে ওইটা তো রেকর্ড নেবেন না, ওইটা তো বক্তব্য নেবেন, আপনি নাম নেবেন ওনার। 41 জন পরীক্ষা দিছে বইলা ফেলছে, আসল ঘটনা ওনার শিক্ষার্থী, ওনাকে জানতে হবে না?
আমি ওইটা তো জিজ্ঞেস করতে
তাহলে তো আগে নাম
জানি না, স্যার যখন আমাকে বলছে আমি তখন থেকে বলছি, আমি বৃষ্টিতে ভিজা চলে আসছি।
আপনি খোঁজ নেন নাই এই কদিনে যে পরীক্ষার্থী দিতেছে ঠিকঠাক দিতেছে কিনা, কেউ অ্যাবসেন্ট আছে কিনা, এরকম খোঁজ নেন নাই?
না না, আমার আমি প্রথম দিন আসছিলাম তখন কেউ অ্যাবসেন্ট ছিল না।
আপনি স্কুলের কেউ আসে না এখানে পরীক্ষা কেন্দ্রে?
না না, টিচাররা আসবে, টিচাররা
ওনারা দেখবে না যে ছাত্র
পরে বললাম যে কি উপকার, পরে বলতেছে আমার তো চাকরি।
মূলত যে ইয়েতে থাকে, ডিউটিতে থাকে, ওনারা করেন। পরে ওনাদেরকে বলা হয়েছে প্রত্যেক রুমে যে আপনারা সব ইয়ে গুলো যাচাই বাছাই করবেন। আজকে ছবির সাথে সবাই সব ছবির সাথে তাদের মিল রয়েছে, ছবির সাথে, সেজন্য প্রথম ইয়েতে ধরা পড়েনি। কিন্তু পরবর্তীতে ওই কক্ষ পরিদর্শকের ইনফরমেশনের ভিত্তিতেই আমরা, কারণ ছবিগুলো সবই কিন্তু স্ক্যান করা তাদের।
ম্যাডাম, পরীক্ষা শুরু হওয়ার কতক্ষণ পরে আপনারা শনাক্ত করতে পারছেন যে ওনারা ভুয়া মানে প্রক্সি পরীক্ষা দিচ্ছে?
প্রায় 2 ঘন্টা,
অর্থাৎ শেষ পর্যায়ে পরীক্ষা।
ভুয়া শিক্ষার্থী পরীক্ষা দিতে ধরা পড়েছে। এটা হলো তো আমাদের আদর্শ কারিগরি হয়ে যারা পরীক্ষা দেওয়ার কথা তাদের জায়গায় এই দুজন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে ধরা পড়েছে। এখন আমরা কোন প্রক্রিয়ায় শাস্তি দেওয়া যায়, কি দেওয়া যায়, সে সমস্ত কিছু আমরা এখন কাজ করছি।
আগেও একটি পরীক্ষা দিয়েছে, তাহলে এক্ষেত্রে দায়িত্ব অবহেলার অভিযোগটি ওই কেন্দ্রের যারা সংশ্লিষ্ট তাদের উপর বর্তায় কিনা?
আগেও যদি তারা পরীক্ষা দিয়ে থাকে, তাহলে সেটা আমাদের যারা দায়িত্বরত ছিল তাদের দৃষ্টিগোচর এড়াইলো, তারা কিভাবে কি করবে এগুলো আমরা খতিয়ে দেখে পরে আপনাদের জানাবো, আমাদের সময় লাগবে।
Thank you, thank you.
বলবেন, হ্যাঁ।
পারভেজ। পারভেজ।